ফরিদপুরের মধুখালীতে আজকে পুলিশের গুলিতে দুজন মুসলমান শহীদ হয়েছে। আপনারা জেনে থাকবেন, গত দু তিন দিন আগে দুজন তরুণ মুসলিম উগ্রবাদী হিন্দুদের সন্ত্রাসের শিকার হয়ে তারা জীবন দিয়েছে। আর সেটার প্রতিবাদ করতে গিয়ে আজকে আবারও মুসলমানরা জীবন দিল, অসংখ্য মুসলমান আহত হলো। আজকে অবস্থা দৃষ্টি মনে হচ্ছে মুসলমানরা বাংলাদেশে দ্বিতীয় শ্রেণীর নাগরিক রূপান্তরিত হয়েছে। আজকে এই অবস্থাতেও আলেম ওলামারা নিজেদের মধ্যে বিভিন্ন ইস্যু নিয়ে, বিভিন্ন মোস্তাহাব বিষয় নিয়ে কামড়া কামড়িতে ব্যস্ত, বাহাস নিয়ে ব্যস্ত। এ অবস্থায় যদি আমরা জেগে উঠতে না পারি, তাহলে মনে রাখবেন আমাদেরকে কাশ্মীরের ভাগ্যবরণ করতে হতে পারে, সেই পুরাতন আফগানিস্তানের ভাগ্যবরণ করতে হতে পারে। আমাদেরকে এ অবস্থা থেকে আল্লাহ তাআলা যদি রহম করে না উঠায় কিংবা আমরা যদি জেগে না উঠি, তাহলে আমাদেরকে একটা করুণ ভবিষ্যতের জন্য অপেক্ষা করতে হবে। তাই আসুন প্রত্যেকটা অন্যায়ের প্রতিবাদ করি। আমরা কোনো ধর্মের বিরোধী নই, আমরা সন্ত্রাস বিরোধী, আমরা অন্যায়কারীদের বিরোধী, আমরা উগ্রবাদিতার বিরোধী, আমরা জঙ্গিবাদিতার বিরোধী, কিন্তু আমরা কোনো ধর্মের বিরোধী নই। সবার বোঝা দরকার, আমাদের সবাইকে সচেতন এবং সজাগ থাকা দরকার।